আজকের আমি ডিম ভেজে নিয়ে আলু আর পুঁই শাক ডাঁটা দিয়ে তরকারি বানাবো। আগে আলু আর পুঁই শাক ডাঁটাটা গরম জলে একটু ভাপিয়ে নিই। আলু আর পুঁই শাক ডাঁটা দিয়ে ডিম ভেজে তরকারি করব।
ওই কড়াইগুলো তুলবি আনো।
এই যে বাড়িতে মুরগির ডিম, দেশি মুরগির ডিম, এই চারটে ডিম আমি ভেজে নিয়ে তরকারি করব। বাড়িতে মুরগি, এই দেশি মুরগির ডিম এই যে আমি ভেজে নিয়ে তরকারি আজকে বানাবো। চারটে ডিম এই ভাজবো। এবার এই ডিমটা ভাজবো। এতে এই পেঁয়াজ দিলাম, বেশি করে পেঁয়াজ দিলাম, একটু কাঁচা লঙ্কা, হলুদ আর এই লবণ দেবো একটু, দিয়ে এটাকে ফাটবো। এবার বন্ধ করে দেবো।
ওইটা আগে পিঠে তুলে নে।
ছাগলটা কে
আমি বুঝতে পারছি
পেয়েছি বলো
ফোটা বানিয়েছে কচিরা
আলু আর এই পুঁই শাক ডাঁটাটা একটু ভাপিয়ে নিলাম,
না, এরকম মোটা
এই তো এইসব
নেমে এই ঝুড়িতে ঢেলে রাখলাম।
ওসব না, মাসের বাড়িটা তো সব পিটি,
রেখে এবারে ডিমটা ভাজবো,
এইটা দেখে
ওটা বেকা টেরা বেকা
নাম চলে যাচ্ছি তুই ঝপ করে,
একটু ডিমটা ভাজবো।
বাসটা টেরা কি আবার ওরম বাড়ি ওরম বাড়ি কে নেবে রে?
তুই যখন আর জল এসে যাবে ওইটা রেখে দেবে।
এ টেরা বেকা পাবে কোনগুলো?
এইগুলো আর এইগুলো ওইগুলো আগে পিঠে তুলে নাও না,
একটু তাড়াতাড়ি নাও।
ও সব
এগুলো আগে পিঠে তুলে নে। আর
আর ঘরে জানলাগুলো সব খুলে রেখেছি, সেটা ঝাপটা দিতে বন্ধ করবি?
উঁচু কর,
ভাত হ্যাঁ ভাত
এইটা দিতে হবে, এটা উঠে যাবে।
নিচে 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 নেই ওই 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 বস্তা ঢেলে
একটা বুড়ো বাকে দেখাও। এটা তখন হোক, ঠাকুমা ওই কড়াই পিটছে, একটু দেখ।
এই দেখুন আমার ঠাকুমা এই কড়াই পিটছে, ঠাকুরদা।
কড়াই পিটছে। এই ডিম ভাজা হয়ে গেল। মাছের মতন করে নিয়ে ঝোল করবো।
ওদিকে ভাত ফুটে উঠেছে।
উঠে উঠেছে, বৃষ্টি মনে হয় হবে, আকাশ খুব করে এসছে।
ঝাড়ানি বসে ঝাড়ানি বসে বসে ঝাড়া কড়াইনি সব শুধু।
পাতা দিলাম। এবারে এই তরকারি বসিয়ে দিচ্ছি, এই তরকারি এই বসিয়ে দিচ্ছি।
কিছু
এই ফোড়ন দিলাম, এই জিরে ফোড়ন দিলাম, এই পেঁয়াজ দিলাম।
বাইরে খুব বৃষ্টি হচ্ছে, দেখতে পাচ্ছ?
বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে।
এই কয়েকদিন ধরে খুব বৃষ্টি হচ্ছে।
এই টমেটো দিচ্ছি, টমেটো, কাঁচা লঙ্কা।
জোরে।
এবারে লবণ দিলাম, লবণ দিলাম, লবণ দিয়ে এই হলুদ দিচ্ছি, এই হলুদ দিলাম, দিয়ে সবজিটা ঢেলে দিলাম।
তারপরে জল ঢেলে দেবো।
একটু কষে নিই, একটু কষা হয়ে গেলে লঙ্কার গুঁড়ো দিলাম,
জোরে জোরে জোরে।
এই লঙ্কার গুঁড়ো দিলাম, দিয়ে এবারে একটু কষে নিই, কষে নিয়ে জল ঢেলে দেবো। এবারে এই সবজি কষা হয়ে গেল, এবারে জল দেবো, এই জল দেবো।
এখন করুন সব করুন।
দেখেছো?
এবারে এই তরকারির মধ্যে সবজির মধ্যে দিয়ে দিলাম, পিস পিস করে কেটে নিয়েছি, দেখতে পাচ্ছেন। এই একটু এরকম চেপে দেবো। দেওয়ার পরে এই জিরে বাটনাটা দিয়ে দেবো। জিরে সর্ষে ধনে একসঙ্গে মিশিয়ে এই বাটনাটা বেটেছি, এটা এই সবটা দিয়ে দেবো। এটা ডিম ভেজে অমলেট করে পুঁইশাক ডাঁটা দিয়ে আলু তরকারি হয়ে।
বলো।
এবার এই তরকারি হয়ে গিয়েছে, নামিয়ে নিচ্ছি। তরকারি হয়ে গিয়েছে।